আইপিএলের শীর্ষ ব্যাটসম্যান এবার বিপিএলে। বিশ্বের জনপ্রিয় ঘরোয়া ক্রিকেট লিগের একটি বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলতি বছরের শেষের দিকে অর্থাৎ নভেম্বরে বসতে যাচ্ছে ঘরোয়া লিগটির পঞ্চম আসর। সে লক্ষ্যে দল গোছাতে ব্যস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো। তারই ধারাবাহিকতায় নতুন মালিকানার অধীনে বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার শক্তিশালী দল গড়তে যাচ্ছে রংপুর রাইডার্স। ইতোমধ্যে দলে বেশ কয়েকজন দেশি বিদেশি তারকা ভিড়িয়েছে তারা। এক কথায় নিজেদের আরও সমৃদ্ধ করতে প্রচেষ্টা তাদের। আগামী চৌঠা নভেম্বর থেকে শুরু হতে যাওয়া বিপিএলের পঞ্চম আসরকে লক্ষ্য রেখে ইতোমধ্যে রংপুর নিশ্চিত করেছে স্যামুয়েল বদ্রি, জনসন চার্লস ও ইংল্যান্ডের রবি বোপারা, Chris Gayle, Arafat Sunny, Rubel Hossain, Kusal পেরেরাদের মতো ক্রিকেটারদের। তবে এর মধ্যেই সীমাবদ্ধ না থেকে প্লেয়ার্স ড্রাফটের আগে দলে আরও বেশ কিছু তারকা ক্রিকেটারদের নিতে চায় ফ্র্যাঞ্চাইজিটি। সে লক্ষ্য থেকে এ মুহূর্তে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের উদ্বোধনী ব্যাটসম্যান david warner ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার ক্রিস মরিসকে দলে ভেড়াতে চেষ্টা চালিয়ে যাচ্ছে রংপুর। এ প্রসঙ্গে রংপুরের প্রধান নির্বাহী কর্মকর্তা ইশতিয়াক সাদেক বলেন, ভক্ত ও দর্শকরা টি টোয়েন্টিতে ব্যাটসম্যানদের কাছ থেকে বিধ্বংসী ব্যাটিং দেখতে চায়। আমরাও তাই অলরাউন্ডারদের অন্তর্ভুক্ত করে স্কোয়াডে ভারসাম্য ধরে রাখতে চাই। এ লক্ষ্য থেকে ওয়ার্নার ও মরিসের সাথে কথা চালাচ্ছি। আশা রাখছি খুব শিগগিরই আমরা তাদের খবর আপনাদের নিশ্চিত করতে পারব। এদিকে বিপিএল এর পাশাপাশি প্রায় একই সময়ে গ্লোবাল টি টোয়েন্টি থাকায় অনেক বিদেশি ক্রিকেটারদের দলে নেওয়ার পরিকল্পনা থাকলেও তা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন তিনি। তাই বলা যায় সব ঠিকঠাক থাকলে আসন্ন বিপিএলে দেখা যাবে ওয়ার্নারকে। সর্বশেষ ভারতের জনপ্রিয় ঘরোয়া লিগ IPL মাতিয়েছেন তিনি। ব্যাট হাতে ছয়শো একচল্লিশ রান করে ছিলেন শীর্ষে। সেখানে তিনি খেলেছেন চোদ্দটি ম্যাচ। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।